রব্বুল আলামিন যে চোখ দিয়েছে, এই চোখটার কথা ভেবে দেখুন। এই চোখটা যার অন্ধ হয়ে গিয়েছে সেই মানুষ জানে এই চোখটা অন্ধ হওয়ার কষ্ট কতটা। যে মানুষ কালা হয়ে গিয়েছে সেই মানুষকে প্রশ্ন করে দেখুন যে বাবু, তোমার কানটা এতদিন ভালো ছিল, তুমি এখন কালা হয়ে গিয়েছো, তোমার কি অসুবিধা হচ্ছে? তোমার পাটা ভালো ছিল, তুমি প্রতিবন্ধী হয়ে গিয়েছো, তুমি প্যারালাইসে পড়ে গিয়েছো, প্রশ্ন করে দেখুন বাবু তোমার পাটা কেমন আছে। ভাবনা চিন্তা করে দেখেন, বিবেকটা কাজে লাগান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলো শুকরিয়া আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো নিয়ামত আমাদের বাড়িয়ে দেবে। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি না শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক ইন্না আযাবি লাশাদীদ, ভয়ঙ্কর আযাবের ভিতরে ফেলে দেবে। আজকের মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদধ্বনিত কেন আজকে বলুন? আজকের আমরা যদি ইসলাম শরীয়তকে যদি মেনে চলতাম, আল্লাহর হুকুমকে যদি ঠিক করে মেনে চলতাম, তাহলে আমি আপনি আজকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হতে আমাদের হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত পৌঁছেছেন না পৌঁছায়নি? মানুষের কাছে কি বলেছে না বলেনি বল? আল্লাহ রসুলের সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো পৌঁছে তো দেওয়া দূরের কথা, আপনি তো প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিয়েছেন আমাদেরকে, তাহলে আর কি আমাদের কম আছে? কিন্তু আমরা সবই জানি, কিন্তু আমরা মানি না। এটা কিন্তু আমাদের ভুল, এটা কিন্তু আমাদের দোষ। একটা মহল্লার ইমাম, এই হুজুর আমার, এই এত বড় মসজিদের, এত বড় মহল্লার ইমাম, এই ইমামকে আমরা সেইভাবে যোগ্য কি সম্মান দিতে পারি? আমরা যোগ্য কিন্তু আমরা সম্মান দিতে পারিনি। একটা ইমাম, একটা হচ্ছে বাদশা, একটা পার্টির মেম্বার, তাকেও সম্মান আছে। একটা মসজিদের ইমাম সাহেব, তাকেও একটা সম্মান আছে। গ্রামের ভিতরে এই মসজিদের ইমাম মানে সে হলো মসজিদের বাদশা। ইমাম যেটা বলবে সেটা একই কথা, তার উপরে কথা চলবে না। কিন্তু আমরা আজকে সেই ইমামকেও পর্যন্ত আমরা ছাড়ি না। বিভিন্ন বিভিন্ন জায়গায় ইমামকে তো কোনো সম্মানই নেই। ইমাম নামাজ পড়ানো, তখন নামাজ পড়াচ্ছে ইমাম সাহেব, আর কোনো ইমামের কোনো মর্যাদা নেই। যে কোনো জিনিস আলোচনা হোক, যে কোনো জিনিস করা হোক, ইমামের আগে আমাদের আলোচনা করা প্রয়োজন আমাদেরকে। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবী পাকের উম্মতেরা, আমার আপনার নবী নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তায়েফবাসীদের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে গেলে তায়েফবাসীরা রাসূলুল্লাহকে না মেনে নিলেন না। রাসূলুল্লাহ তায়েফবাসীদের কাছে গিয়ে বলল, ও তায়েফবাসীরা, আমাকে নবী বলে মেনে নাও, আমাকে রাসূল বলে মেনে নাও, আমার আল্লাহকে এক বলে মেনে নাও। আমার আল্লাহকে যদি তোমরা মেনে নিতে পারো, আমি রাসূলুল্লাহ আমাকে যদি মেনে নিতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দেবেন। ওই তায়েফবাসীরা রাসূলুল্লাহকে না মেনে নিয়ে সেই রাসূলুল্লাহকে এতবার মেরেছিলেন, সেই রাসূলুল্লাহকে এত কষ্ট দিয়েছিলেন। আল্লাহ রাসূলের সাদা জুব্বা মুবারকটা লাল লাল হয়ে যায়, কিন্তু রাসূল আমার এই উম্মতের মায়ায় তারপর রাসূলুল্লাহ হাত তুলে আল্লাহর কাছে হাত তুলে বদদুয়া করেনি, বরং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন, আল্লাহ ও আল্লাহ গো, এই তায়েফবাসীদেরকে হেদায়েত নসিব করো, তায়েফবাসীদেরকে হেদায়েত দাও। আল্লাহ রাসূল বিশ্ব নবীকে তায়েফবাসীরা এত মার মেরেছিলেন, তায়েফবাসীদের কাছ থেকে আল্লাহ রাসূল এত কষ্ট পেয়েছিলেন, কিন্তু রাসূল আমার একদিনের তরে কষ্ট বেদনা উপভোগ করল না। এদিকে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমাকে বলে, ও মা ফাতেমা, তোমার আব্বা জান তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত দিলে, এখনো পর্যন্ত কেন নবী আমার আসে না? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বাইর হয়ে দেখে একজন পাগল মানুষ এদিক ওদিক দোলা খায়, পাগলের রূপ ধরে আসে, সে চিনতে পারে না আমার নবী, আমার আব্বাজান কিন্তু সাদা পোশাক পরে গেল, কিন্তু লাল রঙের পোশাক পরে কেন আসে? মা ফাতেমা দূর থেকে দেখে পাগলের মতো সে দোলা মেরে আসে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গিয়ে বলল, জনম দুঃখিনী মা, নারী ছেড়া মা, আমার আব্বা জান আসছে না। একটা পাগল এদিক ওদিক দোলা খায়, গায়ে লাল জুব্বা পরে আসে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও মা ফাতেমা, ওটা তোমার আব্বা জান, কেন দিলে আঘাত লাগছে বুঝতে পারছে। মা খাদিজার কথা শুনে মা ফাতেমা ঘর থেকে বাইরে হয়ে ভালো করে খেয়াল করে দেখে ওটা অন্য কেউ নয়, আমার আপনার নবী, নূর নবী, সোনার নবী আমার, সোনার নবী আমার। তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত দিতে গেলে তায়েফবাসীরা মার মেরেছিলেন। আল্লাহ রাসূলের সাদা জুব্বাটা লাল লাল হয়ে যায়। মা ফাতেমা রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার অবস্থা কেন, আপনার অবস্থা কেন? তোমার গায়ের জুব্বাটা লাল হয়ে যায়। আল্লাহ রসুলকে বলে, আব্বা জান, তুমি আল্লাহর কাছে দু হাত তুলে কাঁদো, আল্লাহর কাছে বলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তায়েফবাসীদের কেন ধ্বংস করে দেয় না কেন? আল্লাহ রসুল অঝর নয়নে কাঁদে। এই হতভাগা উম্মতের জন্য আল্লাহ রসুল বদদুয়া করেনি। আল্লাহ রসুল বাইরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি একটা অনুমতি দেন, আপনি একটা হুকুম দেন, ওই তায়েফ শহরটা আমরা ধ্বংস করে দেই। আমার আপনার নবী বলল, ও আল্লাহ পাকের ফেরেশতারা, না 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 না, আজকে যদি তায়েফ শহরটা যদি ধ্বংস হয়ে যায়, আজকে তায়েফবাসীরা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আজ তারপর আমার রাসূলুল্লাহ বলে মেনে নেবে কারা? আমাকে রাসূলুল্লাহ বলে মান্যত দেবে কারা? আল্লাহকে এক বলে মেনে নেবে কারা? রাসূলুল্লাহ তো হাত তুলে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ তায়েফবাসীদেরকে তুমি হেদায়েত নসিব করো, তায়েফবাসীদের হেদায়েত দাও, তায়েফবাসীদেরকে হেদায়েত দাও। কিন্তু কোনোদিনের তরে রাসূলুল্লাহ এই উম্মতের জন্য হাত তুলে বদদুয়া কিন্তু করেনি। করেছে? আল্লাহ রসুল কোনোদিনের তরে উম্মতের জন্য বদদুয়া করেনি। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের ভিতরে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে রহমত স্বরূপ করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভাবুন, সেই রসুলের উম্মতের দরদে, উম্মতের কষ্টে সেই রাসূলুল্লাহ হাত তুলে দোয়া করেছে হেদায়েতের জন্য। আল্লাহ রসুল দোয়া চেয়েছে, হায়াত তাদের হেদায়েতের জন্য রসুল দোয়া চেয়েছে। তাহলে ভাবুন, সেই রসুল হেদায়েতের জন্য দোয়া চেয়েছে, কিন্তু বদদোয়া চাইনি। আজকে যদি আমাকে যদি কোনো ভাই মারে, আমি কিন্তু তাকে না মেরে কিন্তু যাব না। কিন্তু রসুলের সিফাত ছিল কি? রসুলের বিশ্বাস ছিল কি? রসুলের ভালোবাসা ছিল কি? রসুলুল্লাহ ইহুদি নাসারাদেরকে রসুলুল্লাহ মহাব্বত করে ভালোবেসে তারা ইসলাম করেছিল। আর আজকের আমরা সেই রাসূলুল্লাহকে ত্যাগ করে দিচ্ছি, সেই রাসূলুল্লাহকে ভালোবাসি না, সেই রাসূলুল্লাহকে মহাব্বত করি না। যদি মহাব্বত যদি করতাম আজকে আমার ঘরের সন্তান, আমার ঘরের মেয়ে, আমার ঘরের ছেলে আজকে এরকম ভাবে খারাপ ভাবে কিন্তু চলতো না। আজকে যদি কোরআন শিক্ষাটার জন্য, কোরআন জানার জন্য কত মানুষ কিন্তু ত্যাগ করে দিচ্ছে কোরআন শিক্ষা। কোরআন শিক্ষাটা নোংরা শিক্ষা, সেটা শিখবো না আমি। যোগ্য ইমাম মসজিদে মক্তব পড়ায়, সেখানে বাচ্চার কোনো আশা নেই, যাওয়ার দরকার নেই। আমার ছেলে ইংরাজি শিখবে, আমার ছেলে বাংলা শিখবে, কোরআন শিখে কি করবে রে বাবা? কোরআন কি জানে কোথায়? কোরআন কি শিক্ষা দিয়ে সে কি বড় লোক হবে? তা আমরা কি কোরআন শিখে আমাদেরকে আল্লাহ কি খাওয়ায় না? আল্লাহ কি খাওয়ায় না আমাদেরকে? যদি আমি প্যান্ট শার্ট পরে ঘুরতাম, আমার আজকের এখানে হুজুর এখানে মাইকে সময় দিত কি? আজকে কোরআন শিক্ষা আছে বলে, কোরআন ভিতরে আল্লাহ পাক রেখেছে বলে, ওই জন্য আল্লাহ পাক এত বড় সম্মান দিয়েছে। যাই হোক, খুব সংক্ষেপ সময়, অল্প সময়, নামাজ হবে কিছুক্ষণ পরে, তারপর হুজুর আসবে, ওয়াজ নসিহত হবে, আর সীমিত সময় আলোচনা হবে, হওয়ার পরে আজান হবে। তাহলে একটাই আমাদের বিশ্বাস, আল্লাহকে আমাদেরকে এক বলে আল্লাহকে মেনে নিতে হবে। আল্লাহকে এক বলে যদি মেনে নেই আর রাসূলুল্লাহকে যদি আমরা রাসূলুল্লাহ বলি, যদি মহাব্বত করে ভালোবেসে মেনে নেই, তাহলে আল্লাহ পাক আমাদেরকে ইন্তেকাল বা মরে যাওয়ার পর আল্লাহ পাক আমাদেরকে জান্নাত নসিব করবে। আজকের দিনে ওই পাড়ায় একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেই মানুষটাকে কিছু সঙ্গে করে নিয়ে গিয়েছে? কিচ্ছু নিয়ে যায় না। সেই জন্য আমরা কোনোদিনের তরে আল্লাহর হুকুমকে ত্যাগ করব না, রসুলের সুন্নাতকে আমরা পদত্যাগ করব না, সেটাকে আমরা মেনে চলবো। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবী পাকের উম্মতেরা, আল্লাহ রসুল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা এসে বসে, রাসূলুল্লাহর কাছে বসে তারা দ্বীনের কথা শুনবে, নামাজের কথা শুনবে। আজকের আমাদের মতো মুসলমানের ঘরে যদি একটা মানুষকে প্রশ্ন করা যায়, ও বাবাজি তুমি বলো, গোসলের ফরজ কটি? গোসলের ফরজ কটি অধিকাংশ মানুষ কিন্তু জানে না। ওজুর ফরজ কটি অধিকাংশ মানুষ জানে না। কলেমাটা কি? কলেমাটা অধিকাংশ মানুষ সহিভাবে বলতে পারে না। এমন মানুষ আছে কলেমা বলে কি জানেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু কলেমাটা সহিভাবে বলতে পারে না। গোসলের ফরজ, ওজুর ফরজ তো পরের কথা, নামাজে দোয়া তাশাহুদ, দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা, দোয়া সানা, সূরা ফাতিহা তাও বলতে পারে না। আল্লাহর কোরআনের কত পাওয়ার দেখবেন যে একটা বাংলা বই যদি আমি সারা বছর যদি পড়ি, কিংবা একটা বাংলা বই একই সাফায় যদি এক মাস পড়ি, কিন্তু পরের মাসে আমার পড়ার কিন্তু ইচ্ছা হবে না। কিন্তু আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ এমন একটা কালাম, মিসবা কালাম, যে কোরআনে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। সেই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা সূরা আছে, সূরাতুল ফাতিহা, যেমন আলহামদুলিল্লাহ শরীফ বলা হয়। ওই সূরাটা ইমাম সাহেব হোক আর নিজে হোক, যদি ফজরের নামাজ পড়ি মিনিমাম 4 রাকাত, ফজরের নামাজ 4 রাকাত, ফজরের নামাজ 4 রাকাত, 4 রাকাতে আমরা চারটে সূরা দিই। প্রথমে কি? সূরা ফাতিহা। ভাবুন, আমি 50 বছর নামাজ পড়ছি, 40 বছর নামাজ পড়ছি, 30 বছর নামাজ পড়ছি, 20 বছর নামাজ পড়ছি, 20 বছর তো আমি 5 ওয়াক্ত নামাজ যখন পড়ছি, 5 ওয়াক্ত নামাজে যদি 5 বার করে সূরা ফাতিহা যদি পড়ি, তাহলে এমন ভাবে যদি সূরা ফাতিহা পড়া যায়, আমি 20 বছর বয়স হয়েছে, আমি সূরা ফাতিহা কতবার পড়েছি? একবার কি মনে হয় যে আলহামদুলিল্লাহ সূরা পুরাতন হয়ে গেছে? আলহামদুলিল্লাহ সূরা কি পুরাতন হয়ে গেছে, এমন কিছু কি আমাদের দিলে আসে? ইমাম সাহেব জুমার দিনে নামাজ পড়ায়, সবাই নামাজ পড়তে যায়, প্রত্যেক জুমায় ইমাম সাহেব সূরা ফাতিহা দু রাকাতে দুবার বলে, প্রত্যেক জুমায় বলে। প্রত্যেক সপ্তাহে গেলে মনে হয় কি সূরা ফাতিহা পেনটা অন্য সূরা দেখ, কিন্তু সূরা ফাতিহা প্রত্যেক সপ্তাহে যদি, প্রত্যেক ওয়াক্তে যদি সূরা ফাতিহা পড়া হয়, প্রত্যেক নামাজে পড়তে হবে, পড়া হয়, কিন্তু কোনোদিনের তরে সূরা ফাতিহা আল্লাহর কালামকে ছোট হতে দেবে না। আল্লাহর কালামকে আজকে বড় হতে শিখুন। সেই কোরআনের সঙ্গে যে জিনিস লেগে থাকে, সেই কোরআনের সম্মান, সেই জিনিসের সম্মান বেড়ে যায়। আজকে যদি কোরআনের সঙ্গে এই কাপড়টা লেগে থাকে, এই কাপড়ের সম্মান আলাদা। ওই কোরআনের সঙ্গে যদি একটা তক্তা লেগে থাকে, সেই কোরআনের সঙ্গে সেই তক্তার সম্মান আলাদা হয়ে যায়। আর সেই কোরআনের সঙ্গে আমরা কেন জড়িত হতে পারিনি? নিয়ত করেন, আমার সন্তানদেরকে আগামীকাল থেকে মসজিদে পাঠাবো, আমার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবো, আমার সন্তানদেরকে ইলম শিক্ষা দেবো, আমার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবো। আর সেই সন্তান আমি মরে যাওয়ার পরে, আমি মারা যাওয়ার পরে সেই আমার জন্য এক খতম কোরআনুল কারীম খতম করে আমার জন্য দোয়া করলে, সেই নিয়তটা করুন। কাল থেকে নিয়ে আর মরণ পর্যন্ত এইটা নিয়ত রাখেন। সারা জীবন তো আপনি বাংলা শিক্ষা করিয়েছেন, সারা জীবন তো আপনি ইংরেজি শিক্ষা করিয়েছেন। আমার কথা শুনুন, একটা বার কোরআন শিক্ষা করান, সেই সন্তান দেখবে সুশিক্ষা হবে, সে গোসলের ফরজ জানবে, সে অজুর ফরজ জানবে, সে ইসলাম শরিয়ার পাবন্দির সঙ্গে চলতে পারবে, সে নামাজটা পর্যন্ত সহিভাবে পড়তে পারবে। সে মরে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়ার জান্নাত নসিব করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সমাপ্ত করলাম, সমাপ্ত করলাম। হয়তো অল্প সময় একটু কথা বলেছি, এটা আপনাদের গ্রামের সন্তান বলে বলেছি, খারাপ মাইন্ডে নেবেন না। কেন কষ্ট হয়, ব্যথা লাগে, কেন গ্রামের সন্তানরা খারাপ কাজ করবে? আজকে আমি নামাজ পড়বো, অমুকজন নামাজ পড়বে না, কষ্ট হবে। ওই জন্য আপনাদের কাছে পায়ে ধরার মতো করে বলি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবেন। কোরআন শিক্ষাটা খুব মূল্যবান শিক্ষা। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।